১৩ জুলাই ২০২৫ রবিবার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে নগরীর হালিশহর জামিয়া বাইতুল করিম মাদ্রাসা কমপ্লেক্স প্রাঙ্গণে বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় সংখ্যালঘু ও নৃগোষ্ঠী কল্যাণ সম্পাদক এবং চট্টগ্রাম মহানগর সভাপতি যুবনেতা আলমিজান মোহাম্মদ নহেলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা মাসুদুর রহমান আল হাবিবির পরিচালনায় এই কর্মসূচি শুরু হয় দুপুর ১২টায়। কর্মসূচির প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলাম, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আল্লামা ডক্টর বেলাল নূর আজিজি। এছাড়া ইসলামী যুব আন্দোলন চট্টগ্রাম মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কর্মসূচিতে অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান মিজান, প্রচার সম্পাদক ওমর ফারুক আজাদ, প্রকাশনা সম্পাদক কারি আবু বক্কর বিন সিদ্দিক, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ইব্রাহিম খলিল, উপসম্পাদক ও হালিশহর থানা শাখার সভাপতি সাদ্দাম হোসেন রাজু প্রমুখ। বৃক্ষরোপণ ও চারা বিতরণের পর সভাপতির সমাপনী বক্তব্য এবং প্রধান অতিথির দোয়ার মাধ্যমে কর্মসূচি শেষ হয়।